RkM Rimi ইউটিউবে সকল ভক্তদেরকে আমার নমস্কার জানাচ্ছি। আজকে আমরা দুপুরবেলা চলে এসেছি লাইভ অনুষ্ঠানে। ন্যাচারালি আসি না, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা রাত 8টায় আমাদের লাইভ অনুষ্ঠান করি। দেখুন, আজকে যে লাইভ অনুষ্ঠানে আসলাম, কারণটা হচ্ছে যে প্রচণ্ড গরমকাল আসতে চলেছে। আর একটি দুঃখের কথা হলো, আমাদের তো সবাইকে স্থূল শরীরে চলে যেতে হবে। আমাদেরই আজকে পরিচিত একজন, উনি আজকে দেহ রেখেছে গরমকালের জন্য, তাই তার সম্মানার্থে আজকে আমরা একটুখানি লাইভ অনুষ্ঠানে আসলাম। আজকে আমরা বলতে চাইছি এই যে গরমকালকে নিয়ে, আমরা শীতকাল আমাদের 10 ডিগ্রি সেলসিয়াস ছিল আমাদের কলকাতা শহর থেকে শুরু করে গ্রামাঞ্চল, গ্রামে তো আরও টেম্পারেচার নেমেছিল 8 ডিগ্রি 7 ডিগ্রি। তো এই যে ভয়াবহ যে গরমকালটা পড়েছে, এই ভয়াবহ গরমকালের হাত থেকে তো যে সাধু তারও শরীরে যে গরমটা লাগবে, যে সাধারণ মানুষ তাকেও সেই গরমটা সহ্য করতে হবে। তো আজকে আমরা বলতে চাইছি যে আমাদের এই যে গরম, এই গরমের হাত থেকে আমরা মুক্তি পাবো কিভাবে, বা আমাদের শরীরকে ঠান্ডা রাখবো কিভাবে। এক কথায় বলে দিলেই হয় যে বাড়িতে একটা এসি মেশিন কিনে নি, তাই না? প্রথম কথা হলো এসির দুটো সাইড এফেক্ট আছে। প্রথম, টাকা থাকলেই এসি হয়ে যাবে, একেবারেই বাস্তব জিনিস যে 30,000 40,000 টাকা নিয়ে গিয়ে মানে দোকানে চলে গেলে একটা এসি কেনা হয়ে যায়, এটা একদমই বাস্তবিক। কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে এসির যে সাইড এফেক্ট, সেটি কিন্তু আমাদের শরীরে এফেক্ট করে। সেটি কীরকম? যারা আমরা এসির হাওয়া, এসি পছন্দ করি না, দেখবেন ঝট করে যখন আমরা এসির মধ্যে যাই, এসির যে টেম্পারেচার, যে ঠান্ডা যেটা, সেটা প্রথম কিন্তু এফেক্ট করে আমাদের গলা, আমাদের যেটা গলার যেটা ভাইটাল কফ আছে, যে আমরা যেটা কথা বলছি, সেখানে কিন্তু আমাদের এফেক্ট করে। দেখবেন আমরা যদি 2 ঘন্টা এসিতে থাকি, তারপর যদি বেরিয়ে আসি, আমাদের প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যায়। ব্যক্তিগতভাবে আমার নিজের হয়, আমি ঠান্ডা জল খাই অভ্যাস হয়, কিন্তু অনেকক্ষণ এসিতে থাকার খুব একটা অভ্যাসটা নেই। এই যে গরমকালটা আসছে, এই গরমের হাত থেকে আমরা বাঁচবো কী করে? কারণ আমাদের আবহাওয়া দপ্তর বলে দিয়েছে, আপনারা নিউজ শুনেছেন যে গরম কিন্তু 40 ডিগ্রি ছবেই ছবে। 2023 সালেও তাই হয়েছে, 2024 সাল হবেই। তাই RkM Rimi ইউটিউবের পক্ষ থেকে আমাদের সকল দর্শক, সকল ভক্তবৃন্দকে সেই জন্য আমার আজকে আমি লাইভ অনুষ্ঠানে আসলাম একটি বিশেষ কথা বলার জন্য। সেটি কি, গরম আমাদের প্রত্যেককেই সহ্য করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে তো এসি নেই, বা অনেকের বাড়িতে যারা আছে এসি সবসময় চালানোটা ঠিক না, আগেই বললাম শরীরে এফেক্টেড হয়।
প্রথম আমি গরম কাটানোর জন্য 3-4টে পয়েন্ট বলবো, সেটি কিন্তু আমি আমার নিজের জীবনে কাজে লাগাই, আমি ভীষণ উপকৃত হয়েছি। প্রথম কি, আগের বছর 2023-এ যখন 40 ডিগ্রি গরম হয়েছিল, আমি প্রথম একটা কাজ করেছিলাম। আমাদের বাড়িতে তো প্রত্যেকেরই পাখা আছে, পাখার নিচে কি করেছিলাম, বড় একটা কাপড় ভিজিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম, মানে মেলে দিয়েছিলাম। তাতে কি হচ্ছে, রুমের যে টেম্পারেচার সেটি কিন্তু ঠান্ডা হচ্ছে, প্রথম এক নাম্বার। দ্বিতীয় কথা হলো, যখন রুমটা ঠান্ডা অবস্থায় হয়ে গেল, দেখবেন শরীরটা যখন ঠান্ডা বোধ হবে, সাথে সাথে ঠান্ডা জল খেতে হবে। এগুলো আমরা ছোটবেলা থেকেই জানি, আমাদের মা ঠাকুমা দিদিমারা করে এসছেন, এটা নতুন করে আর ইউটিউবে বলার কিছু নেই, তবুও বলছি। সেটি কি, ফ্রিজ থাকলে তো ঠান্ডা জলটা খাওয়া ভালো, কিন্তু ডাইরেক্ট খাওয়া ভালো না। এটা আমি ভুক্তভোগী হয়েছি, অনেক সময় ডাইরেক্ট খেয়ে নিয়েছি, সেক্ষেত্রে গলা ব্যথা হয়ে যায়। কারণ আমাদের শরীরটা হচ্ছে বিভিন্ন পার্টস যেগুলো আছে, নার্ভ সিস্টেম যেগুলো আছে, হঠাৎ করে এফেক্টেড হয়ে যায়। ঠান্ডা জলের মধ্যে গরম জল আমরা মিশিয়ে নেব, প্রথম। দ্বিতীয় কথা হলো, ওই জলের মধ্যে একটা ভিজে কোনো কাপড় বা কিছু মুড়ে দিলাম, দিয়ে যতক্ষণ আমরা থাকবো, আমরা তো প্রত্যেকে কেউ বাড়িতে থাকি না, কেউ চাকরি করি, কেউ কলেজ করি, কেউ স্টুডেন্ট বা বিভিন্ন কাজের সাথে আমরা জড়িয়ে আছি। তাহলে প্রথম কি করব, প্রথম হচ্ছে আমাদের রুমের যে টেম্পারেচার, যে ফ্যান চলছে, ফ্যান আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, সেখানে একটা ভিজে কাপড় মেলে দেবো। ভিজে কাপড় 1-2 ঘন্টা পর কিন্তু শুকিয়ে যাবে। যতক্ষণ আমরা জেগে আছি সেটা ঠিক করব। যখন প্রচণ্ড 40 ডিগ্রি আর 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু হবে। দ্বিতীয় কথা হলো, কারণ যে আমাদের পরিচিতজন, আমাদের বন্ধু স্ট্রোক হয়েছে, তার কিন্তু গরমের জন্যেই হঠাৎ করে স্ট্রোক হয়ে তিনি মারা যান। দ্বিতীয় কথা হলো, আমাদের বোতল জল যেটা আমরা খাই সেটি একটা ভিজে কাপড়ের মধ্যে ভিজিয়ে রাখবো। 3 নম্বর পয়েন্ট হচ্ছে চা খাবো বেশি করে। যাদের দুধ চা সহ্য না হয় আমরা লিকার চা খাবো। কথাটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু এটি ভীষণ কার্যকারী। আমরা যেটির পিছনে দৌড়াই সেটি কিন্তু আরো দূরে চলে যায়। আমরা হয়তো প্রত্যেকে একটি কথা জানি যে মরীচিকার পিছনে দৌড়াতে নেই, সেটি আরো দূরে চলে যায়। তো তার দরুন কি করব, চা। আমি এটি প্রচণ্ড কিন্তু সায়েন্টিফিক, আপনারা গুগলস ঘেটে দেখতে পারেন। যখন প্রচণ্ড গরম হয় আমাদের শরীরের মধ্যে একটি হিট তৈরি হয়, সেক্ষেত্রে বাইরের কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাওয়ার বদলে 5-10 টাকার যদি চা খাই, চাটা গরম কিন্তু আমাদের শরীর থেকে একটি ঠান্ডা অনুভব হবে। এটি আমরা যদি করে দেখতে পারি, আপনারা করে দেখতে পারেন, আপনারা নিজেই বুঝতে পারবেন।
4 নম্বর পয়েন্ট হচ্ছে, যখন আমরা রাস্তাঘাটে যাই, দেখবেন রাস্তাঘাটে অনেক সময় হয় আমরা ছাতা নিয়ে যাচ্ছি বা হেঁটে যাচ্ছি, হয়তো সবসময় যে বাসে করে যাচ্ছি বা বাস থেকে নেবো, অনেক সময় হয় কি আমাদের হাঁটতে হয়। সেক্ষেত্রে কি করব, কোনো সময় যদি কল জল দেখতে পাই, এসব টিপসগুলো আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে কাজে লাগাই। দেখুন, আমরা প্রত্যেকে কেউ টাটা আম্বানির ঘরে জন্মগ্রহণ করিনি বা মুকেশ আম্বানি যিনি আছেন তার ঘরে জন্মগ্রহণ করিনি, আমরা প্রত্যেকে সাধারণ মানুষ। যারা ছোট থেকে সাধারণ জীবনযাপন করেছে তারা কিন্তু বড়বেলাটা সাধারণভাবেই থাকে, কিন্তু কিছু অসাধারণতা দেখানোর তাদের নেই, আমাদের নেই। আমরা যা আমরা তাই। আমি নিজে ব্যক্তিগতভাবে যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, কোনো জায়গায় কল দেখতে পেলাম, এটি কিন্তু আমাদের স্ট্রোক, ব্রেন স্ট্রোক, এই যে গরমের দিনে যে সান স্ট্রোক, তার হাত থেকে কিন্তু আমাদের রক্ষা করে। কি করব, যখন রাস্তায় বেরোলাম কলের ধারে, বিশেষ করে রাস্তায় যারা আমরা ডালহাউসি স্কোয়ার দিয়ে যাই বা হাওড়া যখন বাস উঠি, দেখবেন যে রাস্তাঘাটে কল আছে, জলও আছে। একটি ভিজে রুমাল, রুমাল তো আমাদের সাথেই থাকে, রুমালটা ভিজিয়ে নেব বা আমরা হাতে করে একটুখানি জল এই কানের সাইডে দেবো, দুটো সাইডে, কানের সাইডে। মুখে তো আমরা জল দিই, কানের সাইডে দিলে কি হয়, কানের আমাদের বিভিন্ন ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ আছে, সেটি কি হয়, আমরা যখন ঠান্ডা জলটা দিলাম সেটি কিন্তু আমাদের শরীরের টেম্পারেচারটাকে তৎক্ষণাৎ একটু কমিয়ে দেয়। শরীরের তাপমাত্রা, বাইরের তাপমাত্রাটা তো আমরা কমাতে পারবো না, শরীরের তাপমাত্রাটাকে আমাদের কিন্তু কমিয়ে দেবে। ঠান্ডা জল আমরা কানের দুটো সাইডে দেব, সাথে সাথে আমরা শরীরে কিন্তু ঠান্ডা অনুভব করবই। 4 নম্বর পয়েন্ট যেটি বললাম কি, চা খেতে হবে শরীরটা ঠান্ডার জন্য। শুধু কি চাই খাবো, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম ইচ্ছা হলে কি খাবো না? না, সেটি কোনো কারণ নয়। যখন আমরা বাড়িতে আসছি, সন্ধে হয়ে গেল, রাত্রি হলো, খাবোই, কিন্তু তার আগে আমরা চেষ্টা করব চা খাওয়ার। এমনি তো আমরা শীতকালে আমরা চায়ের প্রতি খুবই অ্যাডিক্টেড। আমি তো গরমের দিনে চা খাই মিনিমাম 2-3 বার রাস্তাঘাটে। আমি ঝট করে কোল্ড ড্রিঙ্কস কিন্তু খাই না, আইসক্রিমও খাই না একান্ত। যদিও আমার কোল্ড ড্রিঙ্কস খুব প্রিয়, যদি একান্ত খাওয়ার ইচ্ছা হয় আমি রাত্রিবেলাটা খাই। আর একটা কথা হলো, এটি অনেকে আমরা ভেবে থাকি যে বেশি জল দেওয়া ভাত বা পান্তা ভাত খেলে আমাদের শরীর খারাপ হয় বা গলা ব্যথা হয়, কখনো না। আমরা সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন আমরা জল দেওয়া ভাত খাবো। আগের দিন যেটা রান্না করে নিই, পরের দিন সেটির মধ্যে, এটি আমাদের একটি স্বভাবে আছে। আমি দেখেছি বিভিন্ন বাড়িতে, যে আমাদের আত্মীয় পরিজনের বাড়িতে দেখেছি যে পান্তা ভাতের মধ্যে বিভিন্ন রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, নানান রকম ভাজা, মাছ টাছ। এটি গরমের জন্য কিন্তু একদম না। গরমের জন্য আমরা পান্তা ভাত যদি খাই, যে কোনো একরকম ভাজা নেব, লঙ্কা যেরকম ন্যাচারালি থাকে থাকে, কিন্তু যে কোনো একরকম ভাজা, তাহলে সেটি কি হবে, সেটি কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। আর যখন অনেক রকম ভাজা খাই, সেই ভাজার যেটা তেল সেটা আমাদের শরীরে যাচ্ছে, জলটাও যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ একটা ফলদায়ী হবে না। তাই যখনই আমরা খেতে বসবো, ওই পান্তা ভাত বা জল দেওয়া ভাতের যে জল, তার সাথে স্পেশালি একটা ভাজা রাখবো।
অনেকে আছে যে আলু সিদ্ধও নিচ্ছে, ভাজাও নিচ্ছে, মাছও নিচ্ছে, আমি অতগুলো নিই না, আমি যে কোনো একটা কি জাস্ট দুটো হলেও নিলাম। সেটি সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন যদি খাই, সেটি কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে আমাদের ভীষণ উপদায়ক। 4 নাম্বার হলো, 5 নাম্বার কি, আমরা রাত্রে প্রত্যেকে শুয়ে থাকি, অনেকের দেখবেন যখন 40 ডিগ্রি গরম হয় বিছানায় প্রচণ্ড তাপমাত্রা হয়। এগুলো হচ্ছে খুব ঘরোয়া ঘরোয়া ছোট ছোট জিনিস। আমরা কি করব, বিছানার মধ্যে আমি নিজে করি, একটুখানি জল নিয়ে বিছানার চাদরটা জাস্ট অল্প অল্প জলে ভিজিয়ে নেব। আর রাত্রিবেলা স্পেশালি চেষ্টা করবেন, যাদের শরীরে যদি কোনো সমস্যা থাকে, যারা আমার চেয়ে বয়সে সিনিয়র শুনছেন তাদের জন্য আমি বলছি না, যারা মায়েরা আছেন, কিন্তু যারা অল্প বয়সী মানুষ, 40-42 বছরের বয়সী মানুষ, রাত্রে স্নান করলে বা গা ধুলে কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আমি বলবো আমরা যদি গাটাকে একটু স্পঞ্জ করে নিই কোনো ভিজে কিছু দিয়ে দিয়ে একটু বিছানায় হালকা হালকা ভিজিয়ে নিই, তাহলে কিন্তু রাত্রিটা দেখবেন কষ্ট হবে না। আর যেটা বললাম যে কোনো ভিজে কোনো কিছু আমাদের মাথার আমরা যে ফ্যানটা চলছে সেখানে আমরা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমরা গরমের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। দ্বিতীয় কথা, 5 নম্বর পয়েন্ট হলো, এ তো গেল, সারাদিন আমাদের তো অফিস কাছারি আসতেই হবে। তাহলে অফিস কাছারি যখন আসবো তখন তো আর বরফ গায়ে দিয়ে আসবো না, তখন তো গরমের রোদ্দুর, বাসের ভিড়, মেট্রোর চাপ, মেট্রো থেকে নেমে ট্রেনে ঝুলে ঝুলে আসা, এই সমস্ত কষ্টগুলো আমাদের সহ্য করতে হবে। আর অফিসেও যে সবাই সবসময় বসে থাকি তাও নয়, স্কুলের স্টুডেন্টদের ক্ষেত্রেও তাই। তাহলে এখানে উপায়টা কি আছে? এখানেও গরমকালে যখন আমরা এই অফিসে যাচ্ছি, আমরা দেখবেন যে আমরা অনেক সময় একটু সিনথেটিক বা খুব ভারী অনেক সময় জামা, আমাদের যে ড্রেস সেটি ইউজ করি, খুব হালকা সুতির জামা পরতে হবে। বিশেষ করে যারা স্টুডেন্টস, বাচ্চারা স্কুলে যাচ্ছে, খুব হালকা সুতি, যেটি আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এবং স্পেশালি গরমকালের জন্য আমরা প্রত্যেকেই জানি হোয়াইট কালার, হোয়াইট কালার খুবই ভালো। যদি একান্ত হোয়াইট কালার পরা না যায়, আমরা যেন সবসময় সুতির জামা আমরা সবসময় ইউজ করি, তাহলে কি হবে, শরীরটাকে ভালো রাখবে। আর একটি পয়েন্ট, লাস্ট পয়েন্ট, সেটি কি, আমরা রাস্তায় বেরোচ্ছি, খুব খিদে পেয়েছে, গরমকালের দিনে গরম গরম চপ কাটলেট বিক্রি হচ্ছে, খুব জমিয়ে বসে খেয়ে নিলাম, কিংবা সামনেই একটা রোলের দোকান আছে, একটা রোল কিনে খেয়ে নিলাম। এটি কিন্তু একদম অ্যাভয়েড করতে হবে। শরীরকে যতটা আমরা হিট দেবো, গরম খাবার খাবো, চা বাদে যে কোনো গরম খাবার খাবো, শরীর কিন্তু আমাদের তাপমাত্রা আরও টেম্পারেচারটা বাড়িয়ে দেবে। চাটা অপশনাল, চায়ের ক্ষেত্রে আমি ধরছি না, কারণ চা লিকুইড, সেটি তরল জাতীয় জিনিস, সেটি শরীরে গেলে সেটি আমাদের শরীরের ভারসাম্যটাকে বজায় রাখবে। কিন্তু ফাস্ট ফুড জিহ্বা চাইলেও আমাদের এই মুহূর্তটা অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা কি খাবো?
যদি আমরা রাস্তায় বেরিয়েও খুব হালকা পাতলা খাবার খেতে হবে। আমি যেরকম রাস্তায় বেরোলে আমি ফলটা বেশি খাই, কারণ এখন গরমের সিজন, তরমুজ, ফল। দেখুন আমাদের চারপাশে আমাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধব আছে, যদি কখনো হঠাৎ করে শুনি কেউ স্ট্রোক হয়ে মারা গেছে, তখন হয়তো আমরা আফসোস করি, কিন্তু আমরা আমাদের পরিচিত জনদের যদি একটুখানি বলি, একটুখানি সাবধানতা অবলম্বন করি, হয়তো সে তো মারা যাবে, আমরাও মারা যাব, কিন্তু বড় বড় ওই যে সমস্ত স্ট্রোক, সানস্ট্রোক, ব্রেন স্ট্রোক হচ্ছে, এগুলোর হাত থেকে কিন্তু আমরা মুক্তি দিতে পারি। তাই গরমকে ভয় নয়, গরমকে জয় করতে হবে। সেটি কিভাবে করব? এই সমস্ত সিম্পল পদ্ধতি, তাহলেই কিন্তু আমরা গরমে খুব খুব ভালো থাকতে পারবো। এই ছিল আজকে আমাদের বিষয়বস্তু। আমাদের পরিচিতজন যিনি মারা গেছেন তার নাম সুরজিৎ, তার আত্মার মুক্তি কামনা করি। উনি যেখানেই থাকুন উনি যেন ভালো থাকুন, ভগবান ঠাকুরমা স্বামীজির কাছে এটাই প্রার্থনা করি এবং সকলের উদ্দেশ্যে এটাই প্রার্থনা করবো। RkM Rimi পুরো ইউটিউবে যত দর্শকরা আছেন আপনারা ভালো থাকুন এবং পরিচিত জনদের বলুন গরমকে ভয় নয়, জয় করতে হবে, শরীরকে ভালো রাখতে হবে, মনকে ভালো রাখতে হবে। শরীর যদি ভালো না থাকে জগতের কোনো কিছুই কিন্তু আমাদের আনন্দ দিতে পারে না, সবটাই নিরানন্দ হয়ে যায়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজ থেকেই যেন আমরা নিজেদের শরীরের উপর যত্ন নিই। কেন? আমাদের আরও অনেক দিন বেঁচে থাকতে হবে, আরও ভালো কিছু কাজ করার জন্য, প্রিয় মানুষগুলোকে সঙ্গ দেওয়ার জন্য এবং সবাইকে ভালো রাখার জন্য। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে আমাদের বিষয়বস্তু শেষ করছি। ধন্যবাদ।